হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। মিষ্টি কুমড়ার ফুল দিয়ে ডিম ভাজি। মিষ্টি কুমড়ার ফুল দিয়ে ডিম ভাজি রেসিপিটার প্রধান উপকরণগুলো হলো মিষ্টি কুমড়ার ফুল। প্রথমে কাচের বাটিতে মিষ্টি কুমড়ার ফুলগুলোকে এভাবে ছিঁড়ে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে কুচি করে নিব। এরপরে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো। এগুলোকে হাতের সাহায্যে এভাবে ভালোভাবে মেখে নিতে হবে। উপকরণগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেওয়া হবে ডিমটা। ডিমটাকে এভাবে ভেঙে উপকরণগুলোর মধ্যে দিয়ে দিব। আবার হাতের সাহায্যে এগুলোকে মেখে নিব। উপকরণগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে গরম তেলে ভেজে নিব। কড়াইয়ের মধ্যে এখন সয়াবিন তেল দিলাম। এখন ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটাকে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমটা এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ছুরির সাহায্যে উল্টে দেওয়া হচ্ছে। ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে উঠিয়ে নেওয়া হচ্ছে। এই ছিল রেসিপি মিষ্টি কুমড়ার ফুল দিয়ে ডিম ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।